আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন নি বাবা?
ভালো আছেন? আপনার তো তিনটা গরু হচ্ছে, আমরা খুবই দুঃখ প্রকাশ করতেছি। এখন কি করব বলেন?
অল্প স্বল্প এমনি আমার দিকে ধরেন, আমার দিকে ধরেন।
আমরা আমাদের জায়গা থেকে, আমাদের NCP র পক্ষ থেকে আপনাকে 1 লাখ টাকা আমরা সহায়তা পাঠাইছি।
আলহামদুলিল্লাহ।
এখন এই তিনটা গরু দেখেন, এটা অপূরণীয় ক্ষতি। আমরা আর কি করব এখন? আমাদের জন্য দোয়া করবেন। আর পরবর্তীতেও যদি কোনো ঈদটা করেন ঠিকঠাক ভাবে, ঈদটা যেন কোনোভাবেই ঈদটা যথাযথভাবে করেন, হ্যাঁ। পরবর্তীতেও যদি কোনো প্রয়োজন হয়, কোনো কিছু হয়, আপনি আমাদেরকে জানাবেন, আমরা অবশ্যই আপনাদের পাশে থাকবো।
আল্লাহ ভরসা, আল্লাহ দোক, আপনার আরো তৌফিক দাঁড়াই দোক। আমার তিনটা ছেলে আছে, ও কাজকর্ম করে না বাবু, কাজকর্ম পারি না দিতাম, টাকা পয়সা লাগে দোয়া করি। আপনি আমার পেটের সন্তানের মতন, আল্লাহ বাঁচাই রাখুক, আপনার তৌফিক করুক আল্লাহ দেওনের লাগে।
জি, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমরা দেবিদ্বার NCP যে কোনো কাজে আমরা অবশ্যই আছি, আপনারা আমাদেরকে জানাবেন নিশ্চয়ই, হ্যাঁ।
আল্লাহ ভরসা।
আচ্ছা,
আন্টি শুনেন, আমরা মূলত টেলিস্কোপের ওই যে ইসাকের মাধ্যমে আমরা জানতে পারি, টেলিস্কোপের মাধ্যমে জানতে পারি যে আপনার তিনটা গরুকে বিষ খাইয়ে মেরে ফেলেছে।
জি।
তো বিষয়টা আমি হাসনাত ভাইকে বলি, ভাই এই অবস্থা হচ্ছে।
হাসনাত আব্দুল্লাহ নাম শুনছেন নি? শুনছেন না হাসনাত আব্দুল্লাহ নাম? হ্যাঁ, উনি।
তো আমি হাসনাত ভাইকে বলি যে ভাই এই অবস্থা হয়েছে, এখন ওনাদের একটা মানে কিছু একটা করতে হবে, এখন আপনি যদি একটু চেষ্টা করেন, দয়া করেন, তাহলে কিছুটা করতে পারবো আমরা। আমি তখন উনি হাসান ভাই বললো যে আমার NCP কিভাবে সহযোগিতা করতে পারে। তো বললাম বা আর্থিক সহযোগিতাটা আমরা মানে মানে খুব দ্রুত ওই জায়গায় করতে পারি, আর যদি গরু ব্যবস্থা করা যায় তাহলে পরবর্তীতে আমরা গরু কিনে দিতে পারি, কিন্তু আপাতত আর্থিক সহযোগিতাটা খুবই দরকার তাদেরকে। তো এই জন্য আমরা আসলে মূলত NCP থেকে আমরা ওই যে NCP মানে ভাইয়েরা আছে, তো ওনাদের নিয়ে আসছি, ওনারা মানে আপনাদেরকে একটু মানে আপনার সাথে কথা বলবে।
আচ্ছা, কি হয়েছিল ওই দিন বলেন তো চাচি, গরুগুলো কেমনে মারা গেছিল?
মনে করেন সারাদিন ঘাস খাইছে, এই ব্যাপারী আইছে, ব্যাপারীর কাছে আমরা দরদাম করছি, একটা গরু করছি 95,000 টাকা, আরেকটা কইছে 1 লাখ টাকা। তো যেটা কম দর কইছে এটা কইছি অঙ্কা বেচতাম না, যে এটা বেশি আগাইছে এইটা বেচতাম। ব্যাপারীর কাছে গেছে সারাদিন তো আর কি ঘাস কুটা খাওয়াইছি, খাওয়াইয়া রাখছি। এমন টাইমে গেছি গরুর পানি খাওয়াইম, খাবার খাওয়াইম, বৌমায় পানি লিয়ে গেছে, খাওয়াইয়া দুইটা গরুর পানি খাওয়াইছে, খাওয়াইয়া আরেকটা গরুর খাওয়াইব। এই দুইটা গরুর খাওয়াইতে খাওয়াইতে গাটা হালাই দিছে। গালাই দেওয়ার পরে আমি কই হেইডা চাইছেন, হেইডা চাইয়া দুই হেইডা গাড়ালাই দিছে, গাড়ালাইয়া যন্ত্র মারা গেছে। এরপর ডাক্তার আনছি, ডাক্তার কইছে বিষ খাইছে বলে বিষ খাওয়াইছে, পানির লোকে বিষ খাওয়াইয়া মারছে। রতরা খাই, রতে আনি রতে খাই, জায়গা নাই, জমিন নাই, কিচ্ছু নাই।
এই জন্যই হাসনাত আব্দুল্লাহ ভাই NCP র পক্ষ থেকে NCP র প্রতিনিধি পাঠাইছেন, ওনারা আপনাদেরকে আর্থিক সহযোগিতা করার জন্য আসছেন, 1 লক্ষ টাকার মতো নিয়ে আসছে, ওনারা আপনাদেরকে দিবেন।
আর আপনার যে আর্থিক ক্ষতি হয়েছে, পুরো ক্ষতি তো আমাদের পক্ষে দেওয়া সম্ভব না, ঠিক আছে?
না রে বাবা।
হাসনাত যখন শুনছে সকালে, শোনার পরে আপনার জন্য 1 লাখ টাকা পাঠাইছে, ঠিক আছে? আপনার হাসনাতের জন্য দোয়া করবেন।
ভাই আসলে থাকলে হয়তো পারলে
এটা
হ্যাঁ, সে নিজে দিত।
মানে নিজে যাইয়া গরুটা কিনে দিত, কিন্তু এখন দেখা যাচ্ছে সান্ত্বনামূলক আর কি হিসাবে আপনাকে
মনে করেন যে ক্ষতি তো আর ইচ্ছে করে দেওয়া যাবে না ফিরাইয়া, তবে সান্ত্বনামূলক আপনার কাছে যতটুকু পারা আছে
হ্যাঁ, আপনাকে 1 লাখ
1 লাখ টাকা পাঠাইছে,
টাকাটা গনেন তো চাচি, গনেন,
টাকাটা একটু গনে নেন।
ওনার জন্য দোয়া করবেন আর কি ইনশাল্লাহ।
গনা দেন, গনেন।
পরবর্তীতে আমরা চেষ্টা করব আপনাদেরকে ওই যে গরু মানে সরকারিভাবে মানে অন্য কোনো সামাজিক প্রতিষ্ঠান থেকে গরুর ব্যবস্থা করে দেওয়ার জন্য।
যদি উনি আসতে পারতো, ওনার ইচ্ছা ছিল, অনেক ইচ্ছা ছিল যে আপনাকে নিজে গরুটা বাজারে গিয়ে কিনে দিবে, কিন্তু আসলে উনি তো জাতীয় নেতা হিসেবে ব্যস্ততার কারণে আসতে পারেন, এই জন্য এই আমাদেরকে পাঠাইছে আর কি প্রতিনিধি হিসাবে, উনি যেন আমাদের মাধ্যমে 1 লক্ষ টাকা দেওয়া। আসলে আপনার যে ক্ষতিপূরণটা হয়তো আমরা এটা পুরোটা পূরণ করতে পারবো না, আমাদের জায়গা থেকে হাসনাত আব্দুল্লাহর পক্ষ থেকে যতটুকু সম্ভব 1 লক্ষ টাকা দিয়ে আপনার পাশে দাঁড়িয়েছে আর কি।
যারা হাসনাত আব্দুল্লাহ ভাইকে নিয়ে সমালোচনা করছেন, আসলে হাসনাত আব্দুল্লাহ ভাইকে নিয়ে সমালোচনা করলে আসলে হয় না, কারণ ওনার যে কাজ, ওনার যে মেধা, হাসনাত আব্দুল্লাহ একজনই হয়।
ভালো চলতে পারবে কি?
এই এখন একটু চলতে পারবো, ঈদ সুন্দরভাবে করতে পারবো।
আমাদের জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে আজকে এবং হাসনাত আব্দুল্লাহর তত্ত্বাবধানে আমাদের দেবিদ্বারে আমরা যারা কাজ করছি এবং আপনারা জানেন হাসনাত আব্দুল্লাহ আমাদের তরুণ সমাজের আইকন এবং বাংলাদেশের একজন জাতীয় নেতা। আমরা আসলে বিশ্বাস করি দেবিদ্বারে আমরা তরুণ প্রজন্মকে যদি সামনে এগোনো যায়, হ্যাঁ, এবং তারা যদি সামাজিক কার্যক্রমের মধ্যে অংশগ্রহণ করে এবং এই অংশগ্রহণমূলক কাজের মাধ্যমে দেবিদ্বার কিন্তু পরিবর্তন সম্ভব বলে আমরা বিশ্বাস করি।
হাসনাত আসলে নিঃস্বার্থে যে কাজগুলো করতেছে, আসলে ওর কাজের মধ্যে কোনো স্বার্থ না। আমি এই পর্যন্ত যতটুকু দেখছি ওর কাজের মধ্যে কোনো স্বার্থ দেখি নাই। হ্যাঁ, আর আরেকটা ব্যাপার হচ্ছে, আমি চাই মন থেকে, আমি NCPর কেউ না, কাগজে কলমে আমি NCPর কেউ না, তবে হাসনাত যদি ছেলেপেলে ক্ষমতায় আসুক, দেশের সেবা করুক, দেবিদ্বারের সেবা করুক, আমি সেটা চাই, মন থেকে চাই আর কি।
এবং আমরা সাধারণ ছাত্রদের পক্ষ থেকে হাসনাত ভাইকে ধন্যবাদ জানাই যে আমরা এই সব সময় উনি যেন এরকমভাবে এই জুলাই আন্দোলনের আগেও যেভাবে মানুষের পাশে থেকেছে, আগামীতেও যেন উনি এভাবে দেবিদ্বারের মানুষের পাশে থেকে সেবা করতে পারে।
দেবিদ্বারই যখনই কেউ বিপদে পড়েছে, যখনই সে শুনতে পেরেছে যে একটা মানুষ বিপদে আছে, সে তার জায়গায় সর্বোচ্চ চেষ্টা করেছে। এরই ধারাবাহিকতায় আজকের এই চাচিকে যখন আমরা শুনতে পাই দেবিদ্বারের যে বিভিন্ন প্ল্যাটফর্মগুলো আছে, সেখানে যখন নিউজ হয় যে আমাদেরই এই গ্রামের একজন ভদ্রমহিলার 3টি গরুকে বিষ পানের মাধ্যমে মারা হয়েছে, তখন এই খবরটা আমরা আমাদের জায়গা থেকে হাসনাত আব্দুল্লাহকে জানাই এবং সে শোনার পরই সে হচ্ছে তার মানবতার যে হাত সেটা বাড়িয়ে দিয়েছে এবং আপাতত আমরা 1 লাখ টাকা দিয়েছি। ভবিষ্যতেও হচ্ছে আমরা চেষ্টা করব সরকারি কোনো অনুদান হোক বা অন্য কোনোভাবে ওনাকে সাহায্য করা যায় কিনা। আশা করি হাসনাত আব্দুল্লাহ তার এই পজিটিভ কাজগুলো অব্যাহত রাখবে। এবং
হাসনাত আব্দুল্লাহ আমার 1 লক্ষ টাকা গেছে, আমার গরুটি মারা গেছে, আল্লাহ যাতে এবারে তৌফিক বাড়াই দোক, দান করে তো সকলকে আমারে।
কত টাকা দিচ্ছে হাসনাত ভাই?
1 লক্ষ।